হবেন না, আপনি ব্যথিত হবেন না। আপনাকে আমি যা বলি আপনি গভীর মনোযোগ দিয়ে তা শ্রবণ করুন। আল্লাহ পাক বলল, হ্যাঁ মুসার জননী, আপনি মুসাকে দুগ্ধ পান করাতে থাকুন। আনারদিহি ফাইযা খিফতি আলাইহি, যদি আপনি ভয় পোষণ করেন মুসাকে নিয়ে যে ফেরাউনের জল্লাদরা শুনে ফেলছে কিনা, দেখে ফেলছে কিনা, মুসার কথা জেনে গেছে কিনা, ফাইজা খিফতি আলাইহি, যদি এরকম আপনার ভয় হয়, আপনার আশঙ্কা হয় যে ফেরাউনের জল্লাদরা জেনে গেছে মুসাকে হত্যা করবে, হে মুসার জননী, তাহলে আপনি কি করবেন? আপনি একটা ওয়াটার প্রুফ একটা বাক্স তৈরি করবেন, যে বাক্সর মধ্যে শিশু নবী হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আপনি সেই বাক্সের ভিতরে যে ভরে নীল দরিয়ার মধ্যে আমি আল্লাহ আমার নামে ছেড়ে দিবেন। আমি কথা দিলাম, আমি অক্ষত অবস্থায় আবার মুসাকে আপনার নিকট ফিরাইয়া দিব। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, ওয়ালা তাহজানি ইন্না রাদ্দুহু ইলাইকি ওয়া জাইলুহু মিনাল মুরসালিন। হ্যাঁ মুসার জননী, আমি কথা দিলাম, আমি আপনার সন্তান মুসাকে শুধু ফিরাইয়াই দেব না, আমি আল্লাহ রাব্বুল আলামিন মুসাকে জমানার শ্রেষ্ঠ একজন নবী বানায়া ফিরাইয়া দিব। সুবহানাল্লাহ। ওয়া জাইলুহু মিনাল মুরসালিন, মুরসালিন মানে নবী, মানে রসুল। আমি একজন রসুল বানায়া, নবী বানায়া আপনার সন্তানকে আপনার কোলে আবার পুনরায় ফিরাইয়া দিব। সুবহানাল্লাহ। সাধারণভাবে সমস্ত মা, পৃথিবীতে যত মা আছে, মাই শুধু সন্তানের মায়া অনুভব করে, আর কেউ না। তো সুতরাং সন্তানকে যখন নদীতে ছেড়ে দিব, অবশ্যই মা ব্যথিত হবেন, বেদনা বিদুর হবেন, এটাই স্বাভাবিক, এটাই ন্যাচারাল একটা বিষয়। আল্লাহ পাক বলেন, হ্যাঁ মুসার জননী, আমি জানি আপনি ব্যথিত হবেন, আপনি দুঃখিত হবেন, কিন্তু আপনি জানেন না আপনি যে বাক্সর মধ্যে মুসাকে ছেড়ে দিবেন, এর মধ্যে মুসার কল্যাণ রয়েছে। সুবহানাল্লাহ। এর মধ্যে আপনার কল্যাণ রয়েছে, এর মধ্যে পুরা জাতির কল্যাণ রয়েছে, এর মধ্যে পুরো মিশর, যা মিশরে বনি ইসরাইল জাতির কল্যাণ রয়েছে। আপনি এক্ষুনি আপনি মুসাকে বাক্স ভর্তি করে ছেড়ে দেন। ভাইরা আমার, আল্লাহ পাক এই কথা বলার পরে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মা একটা ওয়াটারপ্রুফ বাক্স বানালেন, যেই বাক্সের মধ্যে পানি ঢোকে না, এমন একটি বাক্স বানিয়ে সেই বাক্সের মধ্যে চোখের অশ্রু ছেড়ে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে তার মা বিদায় করে দিলেন। অমনি নীল দরিয়ার তরঙ্গমালা এসে, ঢেউ এসে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ঢেউ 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 নিয়ে গেল চোখের আড়ালে। ভাইরা আমার, হযরত মুসার জননী হযরত মুসা নবীর বোনকে বলল, মুসার মা, أقالت لأخته قصيه فبصرت به عن جنب وهم لا يشعرون। হে আমার মেয়ে, তুমি এক্ষুনি তোমার ভাইকে যে বাক্সের মধ্যে প্রবেশ করে নীল দরিয়ায় ছেড়ে দিয়েছি, ও আমার মেয়ে, তুমি তোমার ভাইকে লক্ষ্য করে করে ওই নীল দরিয়ার পাশ দিয়ে যাও, দেখো তোমার ভাই কত দূর যায়, তোমার ভাইয়ের বাক্স কোন জায়গায় গিয়া নোঙ্গর করে। সুবহানাল্লাহ। অমনি মুসার জননী, মুসা নবীর বোন নীল দরিয়ার পাশ দিয়ে ওই বাক্স ফলো করে ক্যারি করে মুসার বোন চলতে লাগলো। চলতে চলতে চলতে।